বিসমিল্লাহির Rahman রহিম। আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার 19শে রমাদান গণ ইফতার আয়োজন বাসন মেট্রো থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের উদ্যোগেই পবিত্র মাহে রমজান উপলক্ষে 19তম রমজানে মাসব্যাপী গণ ইফতার আয়োজনে চতুর্থ ধাপের দ্বিতীয় দিনের আয়োজন করেছেন প্রায় 3000 মানুষের। তো আমরা বিগত 16 থেকে 17 বছরের মধ্যে এত সুন্দরভাবে ইফতারের আয়োজন করতে পারিনি এবং ধর্মীয় কিংবা রাজনৈতিক কোনো ধরনের সমাবেশ করতে পারিনি, কিন্তু সকল পেশা শ্রেণীর মানুষের চেষ্টায় 2024-এর গণ উত্থানের মধ্যে দিয়েই স্বৈরাচার সরকারের পতন করার পর থেকেই আমরা আমাদের স্বাধীনতা ফিরে পাই।
তাই আমি বলবো, এই গুমের ইতিহাস জীবনের জন্য বাংলাদেশ থেকে নিঃশেষ করতে হবে। এই খুনের ইতিহাস জীবনের জন্য বাংলা জমিন থেকে নিঃশেষ করতে হবে। আর কোনোদিন যাতে পারমিশন নিয়ে ওয়াজ মাহফিল করতে না হয়, আর কোনোদিন যাতে আমাদের মাঝে আমাদের গাজী বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম সরকার বাবুল ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি এবং মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন আজকের অনুষ্ঠান পরিচালক নির্ধারিত আগেই জনাব আমাদের এই
সবাইকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যারা আজকে এই ইফতার বিতরণ করেছেন। আনিস, বকুল, সুমিত, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা ওয়াশিংটনের খাবার বিতরণ করতেছেন, আপনারা দক্ষিণ পাশে যান। দক্ষিণ পাশে ইফতারের কোনো পাইনি। কিছু বাকি আছে।
এই মিরাজ ভাই, এই মিরাজ ভাই,
আমাদের খাবার ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে বসে।
আরো দেন, যদি কেউ আসে।
যারা খাবার পাননি তারা আপনারা দয়া করে।